আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি ঘুগনি রেসিপি। তার জন্য মটর 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি একটা প্রেসার কুকারে মটর এবং আলু ভালো করে ধুয়ে নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি জল। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, এটা খুবই ইজি এবং খুবই খেতেও খুব ভালো লাগে। মুড়ি দিয়ে, লুচি দিয়ে এটাকে খেতে ভালো লাগে। এরপরে আমি দেখুন প্রেসারে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। পুরো দেখুন জল এমন দিয়েছি, পুরো টেনে নিয়েছে জল। মটরটাকে কিন্তু এমন সেদ্ধ করতে হবে যেন ফেটে যায়, মটরগুলো ভেঙে গেলে কিন্তু স্বাদটা ভালো হয়। দেখুন সুন্দর এখানে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ওই প্রেসার কুকারে মটরগুলো ঢেলে নিয়ে ওতে নিয়ে নিচ্ছি তেল, গোটা জিরা, পেঁয়াজ, আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে মশলাগুলোকে ভেজে নিব। এরপরে আমি দেখুন নিয়ে নিচ্ছি টমেটো। মশলাগুলো ভাজা ভাজা হওয়ার পরে তাতে নিয়ে নিলাম টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। টমেটোটাকে কিন্তু একদম গলিয়ে নিতে হবে। দেখুন পুরো টমেটো গলে গেছে। এবারে আমি সেদ্ধ মটরকে আমি ওতে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে জল দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করলে কিন্তু আমার ঘুগনি তরকারি রেডি হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।